আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ইউরোপ কান্ট্রিতে অবস্থানরত কয়েকজন সুদর্শন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্রপাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেই পাত্রের জন্ম উনিশশো সালে তার উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি দেখতে সুদর্শন পাত্র নরওয়ে সিটিজেন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা ইঞ্জিনিয়ার মাল্টি কোম্পানি নরওয়ে পাত্রের বাবা প্রকৌশলী পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু সালে ঢাকা এইচএসসি দু সালে ঢাকা বিএসসি ত্রিপুলি নরওয়ে এমএসসি নরওয়ে তাদের প্রত্যাশা দেশ অথবা ইউরোপ কান্ট্রিতে অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত স্বস্তি পাত্রী আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রের জন্ম উনিশশো সালে তার উচ্চতা পাঁচ ফিট দশ ইঞ্চি দেখতে সুদর্শন বর্তমানে নেদারল্যান্ডে অবস্থানরত আছেন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা ইঞ্জিনিয়ার কনসালটেন্সি ফ্রাম নেদারল্যান্ড পাত্রের বাবা গ্রুপ অফ কোম্পানি কর্মকর্তা পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার সালে ঢাকা এইচএসসি দু হাজার ষোলো সালে ঢাকা বিএসসি ইঞ্জিনিয়ার নেদারল্যান্ড এম এস নেদারল্যান্ড তাদের প্রত্যাশা দেশে অথবা ইউরোপ কান্ট্রিতে অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেই পাত্রের জন্ম উনিশশো সালে তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি দেখতে সুদর্শন বর্তমানে জার্মানি অবস্থানরত আছেন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বিশ্ববিখ্যাত কোম্পানি জার্মান পাত্রের বাবা বিশিষ্ট ব্যবসায়ী পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু সালে ঢাকা এইচএসসি দু হাজার সালে ঢাকা বিএসসি ত্রিপলি ঢাকা ইউনিভার্সিটি এমএসসি জার্মান তাদের প্রত্যাশা দেশ অথবা ইউরোপ কান্ট্রিতে অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রের জন্ম উনিশশো ছিয়ানব্বই সালে তার উচ্চতা পাঁচ ফিট ইঞ্চি দেখতে সুদর্শন বর্তমানে নেদারল্যান্ডে অবস্থানরত আছেন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা বিজনেসম্যান নেদারল্যান্ড পাত্রের বাবা সরকারি কর্মকর্তা পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু সালে ঢাকা এইচএসসি দু সালে ঢাকা বিবিএ নেদারল্যান্ড তাদের প্রত্যাশা দেশে অথবা ইউরোপ কান্ট্রিতে অবস্থানরত শিক্ষিত পরিবারের মার্জিত শিক্ষিতা নামাজি পাত্রী বিবাহবন্ধন ম্যারেজ মিডিয়ার সম্মানিত মেম্বারগণের উদ্দেশ্যে বলছি আমাদের ফেসবুক এবং ইউটিউবে প্রকাশিত পাত্রপাত্রীর সংক্ষিপ্ত বিবরণী আপনার সাথে ম্যাচ করলে বিস্তারিত পেতে আপনার সার্ভিসে নিয়োজিত সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করুন প্রকাশিত পর্ব এবং সিবি নাম্বার অবহিত করুন আলহামদুলিল্লাহ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহবন্ধন ম্যারেজ মিডিয়া বাড়ি তিনশো তেরো বাই এ রোড একুশ নিউ ডিওএসএস এস মহাখালী ঢাকা আমাদের মোবাইল নাম্বার জিরো থ্রি আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন ডাব্লিউ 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 ডট বিবাহবন্ধন ডট কম মহান আল্লাহ দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবারকাতু